শহরের কোলাহল থেকে বহু দূরে একাকীত্বের চাদরে মোড়া এক শ্মশানঘাট। এই জায়গাটা কেবল মৃতদের অন্তিম ঠিকানা নয়, এটি যেন এক জীবন্ত বিভীষিকা, যার প্রতিটি ইটে আর প্রতিটি গাছের পাতায় মিশে আছে শত শত অলৌকিক কাহিনী। এখানকার বাতাসে এক অব্যক্ত ভয় আর বিষণ্ণতা মিশে থাকে। সূর্য অস্ত গেলেই এই স্থান সম্পূর্ণ নিস্তব্ধ হয়ে যায়, আর স্থানীয়দের মুখে মুখে ফেরে এখানকার কুখ্যাত বটগাছের নিচে লুকিয়ে থাকা এক ডাইনির কথা। লোকবিশ্বাস অনুযায়ী, যে তার চোখের দিকে একবার তাকিয়েছে, সে আর কখনো আলোর মুখ দেখেনি। আমাদের গল্পের চার প্রধান চরিত্র অমল, সুদীপ, রাজু এবং পলাশ, তারা ছিল রোমাঞ্চের সন্ধানী। বিশেষ করে অমল, ভূতের গল্পের প্রতি তার ছিল অদম্য আকর্ষণ। একদিন তারা শ্মশানের কাছে এক পুরনো চায়ের দোকানে বসেছিল। গল্পের এক পর্যায়ে দোকানের বৃদ্ধ মালিক তাদের সতর্ক করে বললেন, "বাবারা, শ্মশান নিয়ে কৌতূহল ভালো নয়। রাতের বেলা ওই বটগাছের কাছে একদম যেও না। ওইখানে এক ডাইনি থাকে। তার সঙ্গে মুখোমুখি দেখা হলে সর্বনাশ হয়ে যাবে। এই কথাগুলো অমলের মনে এক গভীর কৌতূহল জাগিয়ে তুলল। সে বন্ধুদের দিকে এক চ্যালেঞ্জ ছুড়ে দিল, "আজ রাতে শ্মশানে আমাদের বাজি হবে, কে কতক্ষণ একা থাকতে পারে সেটা দেখা যাবে।" রাজু আর পলাশ প্রথমে ভয় পেলেও অমল এবং সুদীপের জোরাজুরিতে তারা শেষমেশ রাজি হয়ে গেল। গভীর রাত, প্রায় 3টে বাজে। চারিদিকে কবরের নিস্তব্ধতা। নদীর দিক থেকে এক হিমশীতল বাতাস বয়ে আসছে, যা হাড় পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। দূরে একটা চিতার আগুন তখনও ধিকি ধিকি জ্বলছে। সেই আলো ছায়ার খেলায় শ্মশানের পরিবেশ আরও রহস্যময় ও ভীতিকর মনে হচ্ছে। তারা চারজন কাঁপতে কাঁপতে বটগাছটার নিচে এসে বসল। হঠাৎই সুদীপ ফিসফিস করে বলল, "অমল, দেখো তো, ওই বটগাছের ডালে কিছু একটা নড়ছে না?" সবাই সেদিকে তাকালো, কিন্তু ঘন অন্ধকারে কিছু দেখতে পেল না। অমল এক অদ্ভুত হাসি হেসে বলল, "কি রে, এখনই ভয় পেয়ে গেলি? এটা তো ভূতের শ্মশান।" তার কথা শেষ হতে না হতেই একটা অদ্ভুত চাপা কান্নার শব্দ শোনা গেল, যেন কোনো নারী তীব্র যন্ত্রণায় কাতরাচ্ছে। শব্দটা আসছে কুয়োর দিক থেকে। রাজুর মুখ ভয়ে শুকিয়ে গেল। সে কাঁপা কাঁপা গলায় বলল, "চল ফিরে যাই, আমার ভালো লাগছে না।" "ধুর, তুই তো আগেই হার মানলি। চল দেখি কিসের শব্দ।" অমলের এই কথা শুনে সুদীপ, পলাশ আর রাজু পিছিয়ে গেল। অমল টর্চ জ্বালিয়ে কুয়োর দিকে এগিয়ে চলল। তার পেছনে সুদীপ, পলাশ আর রাজু ভয়ে ভয়ে হাঁটছে। অন্ধকার ঝোপঝাড় আর আগাছা পেরিয়ে তারা যখন কুয়োর কাছে পৌঁছল, তখন যা দেখল তাতে তাদের শরীরের রক্ত হিম হয়ে গেল। কুয়োর পাশে বসে একজন মহিলা কাঁদছেন। তার চুল এলোমেলো আর তিনি একটি পুরানো নোংরা সাদা শাড়ি পরে আছেন।
অমলের সাহস একটু বেশি ছিল। সেই সাহস করে জিজ্ঞেস করল, "কে আপনি? এত রাতে এখানে কি করছেন?" মহিলাটি ধীরে ধীরে মুখ তুললেন। তার চোখ ছিল না, শুধু দুটো কোটর। তার মুখ থেকে কালো রক্ত গড়িয়ে পড়ছিল। সেই বীভৎস চেহারা দেখে ভয়ে ওরা চারজন চিৎকার করে উঠল। মহিলাটি একটি কর্কশ, অমানবিক হাসি হাসতে শুরু করল। মনে হল সেই হাসির শব্দে পুরো শ্মশান কেঁপে উঠেছে। ভয়ে ওরা চারজন দৌড়াতে শুরু করল। কে কার আগে পালাবে, সেদিকে কারোর খেয়াল নেই। অমল দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেল। পেছনে ফিরে দেখে সেই মহিলা বিদ্যুৎ গতিতে তার দিকে ছুটে আসছে। অমল উঠে আবার দৌড়াতে চেষ্টা করল, কিন্তু তার পা আর চলছে না। মহিলাটি অমলের কাছে চলে এসেছে। তার ঠান্ডা বরফের মতো হাত অমলের কাঁধে পড়তেই অমল জ্ঞান হারাল। পরের দিন সকালে অমলকে শ্মশানের গেটের বাইরে অচৈতন্য অবস্থায় খুঁজে পাওয়া গেল। তার বন্ধুরা তাকে কোনো মতে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তাররা কোনো শারীরিক আঘাতের চিহ্ন খুঁজে পেলেন না, কিন্তু অমলের মুখ থেকে কোনো কথা বেরোল না। তার চোখ ছিল নিষ্পলক এবং ভয় আর আতঙ্ক তার চোখে স্পষ্ট। সুদীপ, রাজু এবং পলাশ কোনো মতে প্রাণে বাঁচলেও তারা শ্মশানের সেই বিভীষিকা ভুলতে পারেনি। সেই রাতের পর থেকে তারা আর কোনোদিন ওই শ্মশানের ধারে কাছেও যায়নি। অমল দীর্ঘদিন মানসিক ভারসাম্যহীন ছিল। শ্মশান ঘাটের সেই বিভীষিকা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর স্মৃতি হয়ে রয়ে গেল।